Hey everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? এই বৃষ্টির ওয়েদারে আমি তো একদমই ভালো নেই, একদম ভালো লাগছে না। যেহেতু আজকেও সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ওর জন্য বাবানকে আর স্কুল পাঠাইনি, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে। আর তারপর এরকম ওয়েদারে স্কুল বাবা থাক, দরকার নেই, বাড়িতে পড়াশুনো করুক। কটা বাজে এখন?
সাতটা চল্লিশ।
এগারোটা পঁয়ত্রিশ।
এখন বাজে এগারোটা পঁয়ত্রিশ। আর এই যে আমি এখন আমার ব্রেকফাস্ট নিয়ে বসেছি। আমার উপর দায়িত্ব দেওয়া হয়েছে যে দুপুরের লাঞ্চে কি খাবো, খিচুড়ি নাকি পোলাও। এই দুটোর মধ্যে আমি এখন ডিসিশন নিতে পারছি না কোনটা খাবো। এই ওয়েদারে খিচুড়ি খেতেই হবে এমন তো কোনো কথা নেই, কারণ আমার খিচুড়ি খুব একটা ভালো লাগে না, তাও চলে যায়। এই যে সকাল থেকে মুখ দেখা হয়নি একবার। এখন আমি বসে বসে বাবানের সাথে খেলছি, তো কি করব আর বাইরেও বেরোতে পারছে না কিছু না, তাই তো বাবান?
হুম হুম
আমি আর তুমি বাবান বাবানের সব খেলনাগুলো বার করে নিয়েছে। চলো দেখাই কি খেলছি আমি।
পারবো না আমি।
এখানে এই দুজনকে দাঁড় করিয়ে দিয়েছি, হাল্ককে আর থানোসকে। এবার এটাকে আমি চলো কটা গুলি মেরে ফেলতে পারি। হ্যাঁ ফার্স্টে আমি তো
হ্যাঁ, না দেখো
ফার্স্টে আমি মারবো। হ্যাঁ প্রথমে হাল্ককে মারছি, ঠিক আছে?
হুম
ইয়ে এই কোথায় বললো? দেখি এবার এটাকেও একটা গুলিতে মারতে পারি কিনা। ইয়েস, এবার তুমি। এই হলো না, দাঁড়া আমি তুলে দিচ্ছি, তুমি আমি তুলে দিচ্ছি, তুমি হ্যাঁ আরো কাছে না আবার ঠিক আছে আমি তুলবো, তুই এবার পরেরটা দেখ যা। তো এখন আমাদের প্ল্যানিং এ কিছু চেঞ্জেস এসছে। ভেবেছিলাম কিছু রান্না বান্না করব, কিন্তু ও বললো যে না রান্না বান্না করার দরকার নেই, চলো কোথাও থেকে তিনজন মিলে গিয়ে ঘুরে আসি। যেহেতু বাবান স্কুল যায়নি, বাড়িতে থাকলে সেই তো একই হবে, খাবো দাবো, টিভি দেখবো, ঘুমিয়ে পড়বো, বিকেল হবে আবার বাড়ি যাব, তাই না? তো ও বললো চলো এসবিএফটা হয়েছে, আমরা তো এখন একবারও যাইনি, তো আজকে ওখান থেকে মুভি দেখে আসি। বাবান এখন অবধি জন্মের পর একবারও মুভি দেখেনি। ইভেন আমরা দুজনই অনেক বছর পর যাচ্ছি হলে আর কি মুভি দেখতে। তো যাই এখন দেখা যাক, দুটোর মধ্যে বেরোতে হবে, এখন দেড়টা বেজে গেছে। তো মানে খেয়ে দিয়ে কোনো রকমের কোনো রকমের রেডি হয়ে বেরিয়ে গেছে, মুখে মানে কিছু মেকআপ টেকআপও করিনি, জাস্ট স্নান করে যেরকম স্কিন কেয়ার করে সেটাই ব্যাস, আর কিচ্ছু না, একটু লিপস্টিক আইলাইনার ব্যাস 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 করে বেরিয়ে গেছি। কারণ কটা বাজে এখন?
এখন দুটো সতেরো,
দুটো সতেরো, আর আমাদের কটা শো?
তিনটে।
তিনটে শো, মানে আর প্রথমবার যাচ্ছি একটু চিনে যেতে, মানে যাওয়ারও ব্যাপার আছে, তো তার জন্য এখন ফটাফট বেরিয়ে গেলাম। আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে। কি বলতো হঠাৎ করে প্ল্যান, তো কি পরবো কিভাবে কি করবো, মানে মেয়েদের একটু বেরোতে গেলে যা হয়, ওইসবে কিছু প্ল্যান ছিল না। আর এই যে বাইরে তো টিপ টিপ বৃষ্টি হয়েই চলেছে আর কি কাল থেকে। তো আমরা এখন যেই রাস্তা দিয়ে যাচ্ছি ওই রাস্তা দিয়ে বাবানকে আমরা স্কুলেই দিতে যাই, তাই তো? একই রাস্তা দিয়ে যাচ্ছি, তাই না? তো বাবানকে বললাম ওকে আমরা স্কুলে রেখে দেন আমরা মুভি দেখতে যাবো, আমি আর বাবা, ঠিক আছে? তাই না? ছোটরা কি মুভি দেখতে যায়? তুমি কেন যাচ্ছ? তোমাকে এখন স্কুলে রাখবো, রেখে যাবো। তোমার বিশ্বাস হচ্ছে না তো? দেখাবো, ঠিক আছে? বিশ্বাস হচ্ছে না তোর?
না না, স্কুল গেলে তো স্কুলের ড্রেস পরাতে হবে।
বিশ্বাস হচ্ছে না? না না, এখন এই সময় তো তুমি স্কুল যাও না, এই সময় ড্রেস না পরে গেলেও হবে। ম্যামরা বলেছে তোমাকে রেখে যেতে, অসুবিধা নেই, ঠিক আছে?
হুম,
সত্যি ড্রয়িং ম্যামের কাছে রেখে যাবো,
সত্যি মিথ্যে বলছে।
সত্যি ড্রয়িং ম্যামের কাছে রেখে যাবো।
না
এখন আমরা পৌঁছাইনি, যাচ্ছি। তোর বিশ্বাস হলো না? এবার দেখাচ্ছি তো, স্কুলের সামনে এসছি তো।
না, আসুন।
হ্যাঁ এসছি তো, সত্যি বিশ্বাস হলো না? এবার দেখাচ্ছি, স্কুল দেখাচ্ছি তোকে। ওই স্কুলের রাস্তা।
স্কুলে তো কেউ।
হ্যাঁ আছে, ম্যামরা ভেতরেই আছে এখন তো। এই যে স্কুলে।
নামিয়ে দেবো
হ্যাঁ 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 নামাও, চলো, যাচ্ছ না কেন?
তাহলে ঢুকি। হ্যাঁ এদিকে
হ্যাঁ ঢোকো ঢোকো, এই যে স্কুল দেখলি? আর দুষ্টুমি কবে?
হ্যাঁ, আলো করবো
আমরা চলে এসেছি।
সিনেমা দেখতে।
হুম, তো এই যে চলে এসেছি আমরা।
সিনেমা
চলো ভেতরে যাই দেখি। ফাঁকা আছে নাকি গো? ফাঁকাই আছে দেখে মনে হচ্ছে। পাঁচ বছরের প্রথমবার বাবান সিনেমা দেখতে এলো, তাই তো? First time. ভেতরে চলে এসেছি, এখন পার্কিং করছে তো সেটার জন্য পার্কিং এর যে চার্জেসটা আছে সেটা নিচ্ছে। আর বাবান আমরা ভেতরে যেতে থাকি। ভেবেছিলাম বৃষ্টি হচ্ছিল না, এখন জোরে বৃষ্টি নেমেছে। বাবান তুমি তাড়াতাড়ি যাও, বাবার সাথে যাও ভেতরে। ভেতরে যাই, এক্সাইটেড দেখার জন্য।
সিনেমা দেখতে যাচ্ছি।
এই দিক থেকে
আর তুমি দিলে কেন?
হুম ঠিক আছে, চলো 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 ভেতরে চলো। ও যে কোনো লিফটে, ও যে কোনো লিফটে গিয়ে বলে ওই সব দেবে, মানে ওই সব সুইচ ফুইচ নিয়ে ঘাঁটতে খুব পছন্দ করে।
হুম হুম
তো আমরা এখন যাচ্ছি ওপরে। বাবার মাথাটা মুছে দিই,
নিচে যাচ্ছে না উপরে?
ওপরে
ভিজে গেলাম একটু আমরা।
না,
না না, হ্যাঁ ফার্স্ট টাইম এটা। আমরা এখন এখানে বসে আছি, এখনো মুভি স্টার্ট হয়নি ওর জন্য। তো বাবানকে বললাম তুমি যদি টয়লেট টয়লেট করো করে আসো। তো এখন দেখছি এখন যাচ্ছে। মানে খাবার যেগুলো নেবো সেগুলো বুক করেই এসেছিলাম, তো সেটা দেখছে এখন। তো আমরা এখন ভেতরে ঢুকছি, এখন আমরা উঠছি ওপরে। কোথায় গো তুমি? আগে যাও। কত নাম্বার আমাদের সিট নাম্বার কত?
Ten eleven twelve.
Ten eleven twelve. ওই তো ওই তো, হ্যাঁ বসবে তো, বসো।
আমার এটা আমার পছন্দ।
দেখো এবার তোমাকে। তো এই যে এই তিনটা হচ্ছে আমাদের সিট।
কোনটা কোনটা আমার
আফটার লং টাইম আমরা মুভি দেখতে এসেছি, after long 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 time. Baban সুইচটা টেপো দেখো আমার।
এই যে এখানে।
টেপো টেপো টেপো, ঠিক জায়গায় টিপছি।
আমাদের মুভি স্টার্ট হয়ে গেছে। তো আমাদের খাবার চলে এসছে, এখানে চিকেন পপকর্ন আছে, ফ্রেঞ্চ ফ্রাই আর দুটো পেপসি।
मैं आपको अकेले नहीं छोड़ सकती। बस दो दिन की बात है। आप भी अकेले गए थे, मगर आप भी।
আচ্ছা বাবা,
আমি ফ্রেঞ্চ ফ্রাই খাবো।
তো এখন ইন্টারভেল হলো, ভালোই লাগছে মোটামুটি বইটা। এই যে বাবা বল বাবান বলছে মা কখন শেষ হবে? আমি বললাম বলেছিলাম তুই আসিস না। তো এখন রিল্যাক্সে বসছে দেখছি। হ্যাঁ আমার আরো কিছু খেতে ইচ্ছে করছে। চিকেন টিক্কাটা আমার কেমন একটা চিকেনটা কেমন একটা কাঁচা কাঁচা লাগছে আমার, দেখো এই যে খেতে ইচ্ছা করছে না। হয়ে গেছে তো হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি বাড়িতে। হয়ে গেছে দেখা, আমি থাকছি, বাই বাই। খেপে গেছে লিফটে, ও যাবে মানে ওই সব সুইচ টিপবে ওর জন্য। এবার নিচে এই যে কেমন লাগলো তোমার মুভিটা দেখে? ও প্রথম দিকে তো একদম একদম ওর ভালো লাগছিল না, লাস্টের দিকে দেখি বসে দেখছিল, বেশ ইন্টারেস্টিং লাগছিল, ভালোই লাগলো মুভিটা। তোমার কেমন লাগলো?
ভালো লেগেছে।
তার মানে কি বৃষ্টি, আমরা প্রথমে আমি এলাম গাড়ি থেকে ছাতা নিলাম, দেন এদের দুজনকে নিয়ে এলাম, আর এত বৃষ্টি পড়ছে পুরো ভিজে গেলাম। আসার সময় তাও ঠিক ছিল, এতটা হচ্ছে না, এখন ভালো জোরে বৃষ্টি হচ্ছে। মুভিটা বলতে গেলে মন দিয়ে একমাত্র আমি দেখেছি, এরা দুজন মিলে সিটটা সিটটাকে নিয়ে খেলছিল। ফ্রেশ ফ্রেশ হয়ে এ তো দুপুরে ঘুমাইনি আছে, সারাদিন খ্যান খ্যান করবে, এখন ঘুমাইনি। যে বাইরের অবস্থা পুরো বৃষ্টি। তখন গাড়িটা ঘুরিয়ে নাও, তো মাথাটা খারাপ হয়ে গেছে তোমার গাড়ি পার্কিং থেকে বার করতে করতে গিয়ে।
আমি তো দেখছি।
বাবাকে কিন্তু মাথা খারাপ বলো না।
ঠিক আছে তোকে বলি, তাহলে তোকে বলি বাবা বাবা বেশি বাবা ভক্তি হয়েছে
না, ওই ওইখানে তো একটা পাতা লেগে আছে, ছোট্ট পাতা।
হ্যাঁ, ছোট্ট পাতা একটা।
জন্য বলি আমাকে গাড়ি চালানোটা শিখিয়ে দাও, আমি সুন্দর করে চালিয়ে নিয়ে আসবো।
বাবা ভালো গাড়ি চালায়।
আমিও ভারী গাড়ি ভালো গাড়ি চালা চালাবো যদি শেখায় আমাকে।
তোমাকে তো শেখাতে চাই, তুমি তো শেখো না, ভয় পাও।
হ্যাঁ আমি আমি একটু ভীতু টাইপসের এসব দিক দিয়ে। কেন ভয় পাই ভাই আমি গাড়ির দিক দিয়ে কেন ভীতু হয়ে গেছি সেটা সেটা বলো, কেন হয়ে গেছি?
বাবা
চুপ করো তুমি।
এত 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 ভালো ভালো এক্সপিরিয়েন্স আমার গাড়িতে ওঠার পর হয়েছে ওর জন্য।
চার খুলেছো, সাজা বসিয়ে দাও।
এই যে এই যে এই যে এর জন্য এইসবের জন্য ভয় পাই। কোন বাড়ি যাই হোক তোমার মনে জোর আছে অনেক, আমি একটু ভীতু, একটু না ভালোই ভীতু আমি।
তোমার তো একটু, আমার কত হয়েছে তাও।
তুই কিন্তু বলেছিস তুই স্কুলে যাবি, তো তখন যাসনি, এখন তাহলে স্কুলে যা, রাতে এসে নিয়ে যাবো ঘুমানোর সময়।
হ্যাঁ
তুই স্কুলের সামনে চলে এসেছি, যা তাহলে আসছি আমি, তাহলে বসো ওখানে, আমি দিয়ে আসি, আমি দিয়ে আসি, চল চল যাবি তো চল।
যাও যাও যাও। হুম হুম, যাও যাও যাও। কি হলো?
তো এতক্ষণ বাড়িতে ছিলাম, আমি মানে ভিডিও করতে ভুলে গেছি। বাড়িতে ঢুকে মুখ চোখের হাল দেখে বুঝতেই পারছো সেই দুপুরে বেরিয়েছে আর এখন বাড়ি ঢুকছে, আর চোখে ঘুম, মনে হচ্ছে আর কতক্ষণে রাত হবে, খেয়ে দিয়ে একটু শুয়ে পড়বো। তো এখন যাচ্ছি বাড়িতে, বাড়ি গিয়ে একটু ফ্রেশ হয়ে নি, আর ভালো লাগছে না। এই যে এ ওরও চোখে পুরো ঘুম। এখন বৃষ্টিটা একটু কমেছে, চিন্তা নেই, আবার একটু পর দিয়ে চালু হবে। এখন যাচ্ছি হচ্ছে রুটি আনতে। আহ বাবান বাড়িতেই থাকুক, ওকে ওর ঠাম্মির কাছে রেখে এসেছি। রুটিটা নিয়ে আসি, ছাতা নিয়ে নিয়েছি যে কারণ হুটহাট করে বৃষ্টি নেমে যাচ্ছে ওর জন্য। তো রুটি নিয়ে নিয়েছি, এখন ওই বাড়িতে গিয়ে রুটিটা দিয়ে আসি, দেন তারপরে দেখা যাক আবার কি করি। আর কি করবো, আর সারাদিন তো ঘুরে ঘুরে বেড়ালাম, আর কিছু করার নেই। তো এখন আমরা দুজন মিলেই বেরোলাম, কারণ সারাদিন ধকল গেছে বাবানের উপরে, ও একটু বাড়িতে রেস্ট নেই, কোথা ঠাম্মির কাছে রয়েছে। তো আমরা দুজনেই বেরোলাম। এখানে ব্যাংকটা দেখো পুরো গ্রিন কালার, চোখগুলো দেখেছো? তো চলে এসেছি বাড়িতে আবারও। আর এই একটুখানি সময়ের মধ্যে, মানে কয়েক ঘন্টার সময়ের মধ্যে আমার ঘরের যা হাল হয়ে গেছে, এবার সেগুলোই ঠিকঠাক করি, বিছানা টিছানা ঠিকঠাক করি, আর নিজেও একটু ফ্রেশ হই। আর রুটি তো নিয়েই এসেছি, এবার কি করে রুটির সাথে I think পনিরই করবে। সবাই ভাববে এরা খালি পনিরই খায়। বাবান রাগ করেছে, আমরা বেরিয়েছি ওর জন্য কেন কিছু আনিনি, মুখটা কিরম করে আছে। এই শোনো বাবান, নো কি হয়েছে? কই দেখি মুখটা কি? হ্যাঁ এটা তোমার কানেই বাজছে, এটা তাকাও, হেডফোনে বাজছে, আমরা শুনতে পাচ্ছি না কি গান হচ্ছে। কই শুনতে পাচ্ছি না তো কি গান হচ্ছে না। হ্যাঁ হেডফোনে হচ্ছে।
ঘরে এসে তুমি একবার শোনো, স্যামসাং এর অবস্থা হলো রুপিস।
পনির কাটার দায়িত্বটাই আমার ঘাড়ে পড়ে, কারণ ওই যে বলেছিলাম, দাঁড়াও দাঁড়াও, আমি ভালো পনির কাটতে পারি, আর আমার নিজেরও ভালো লাগে পনিরটা বেশ কাটতে।
আমি তো কাটবো, আমি কাটবো কাটবো বলে তুমি কাটতে দিচ্ছিলে আর চলেই যাচ্ছিল।
তাই তোমার তো খুব রাগ হচ্ছে আজকে দেখছি।
হুম,
তো হ্যাঁ এইভাবে চুল বেঁধে নিয়েছি আমি। এখন আমরা তিনজন খেতে বসে গেছি, ডিনারটা সেরে নিয়ে। আর কেন জানি না শরীর দিচ্ছে না কিছুই না, বসে বসে জাস্ট মুভি দেখেছি, তাতেই শরীর আর দিচ্ছে না, ঘুম পেয়ে যাচ্ছে। আর দুপুরে ঘুমোনে ঘুমানোর অভ্যাস তো ওর জন্যই হয়তো এরকম লাগছে। আর ডিনারে কি খাচ্ছি তোমাদের দেখাই, জানো তুমি ডিনারে আজকে বলে দাও।
রুটি পনির।
হুম হুম ভালো লাগে তোমার খেতে?
হুম হুম হ্যাঁ।
তাই যে আমরা এখন খেতে বসে গেছি তিনজন। তো কাল আমি ভিডিওটা মানে এন্ড করতে ভুলে গেছিলাম, কালকে এতটা টায়ার্ড ছিলাম আমরা। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজটাকেও ফলো করে দিও। আজকের মতো সবাইকে tata, bye bye, good night বলবো না, টাটা।